আমার হৃদয় মন কালিমা অঞ্জন, আমার যত দুঃখ তাপ দীনতা কিঞ্চন, আজ এ দিবসে তোমার সকাশে সখা করিব সমর্পণ। আমার শূন্যতা নিয়ে আবার নেই কোনো খেদ, নেই মনস্তাপ। তোমার আলো থেকে যদি পাই হে মনোহর কিঞ্চিত উত্তাপ। জানি তুমি ফেরাবে না আমায়, করিবে না উপহাস ভাবিয়া অকিঞ্চিত। তোমার রতন ভাণ্ডার থেকে কিছু রতন জানি আমায় দানিবে নিশ্চিত। তোমার সখা অনেক আছে, মণিরতন, ভূষণ বেসন, সোনায় মোড়া রাজার আসন। দেখো আমার কিছুই নাই। কনক কাঞ্চন সাতনড়ি হার চাই না কিছুই, চাই না আমার। শুধুই আমি চাই পেতে চাই সখা তোমার হৃদয় মাঝে ঠাই, তোমার হৃদয় মাঝে ঠাই।